আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু মাগফিরাত। প্রিয় দর্শক, ব্রাদার রাহুলকে তো আপনারা সবাই চিনেন। সে ব্রাদার রাহুল একজনের যুক্তিকে খণ্ডন করতে গিয়ে নিজে আরেকটা যুক্তি দিয়ে বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো হাসরের ময়দানে নামাজের কথা জিজ্ঞাসা করবেন। যদি জিজ্ঞাসা করে, যদি হানাফি ভাইদেরকে বলে, ও হানাফিরা, তোমাদেরকে তো রহমাতুল্লিল আলামিন ইমামের পিছনে কেরাত পড়তে বলেছিল, ফাতিহা পড়তে বলছিল, তাহলে তোমরা কেন পড়োনি? যেহেতু ইমামের পিছনে তোমরা একবারও সূরা ফাতিহা পড়োনি, সেহেতু তোমাদের নামাজই হয়নি। নামাজ যেহেতু হয়নি, তাহলে তো বুঝতে পারছেন এর পরিণতি কী হবে, জাহান্নাম। মানে এরকম টাইপের উনি বোঝাতে চাইছেন। এই ভিডিওটা আমার কাছে আছে। আমি বলবো যে ব্রাদার রাহুল, ও ভাই একটু শুনেন, আমি এখন যে হাদিসটি বলবো এই হাদিসটি তাহাবী শরীফের মধ্যে উল্লেখ আছে, সনদ সহ বর্ণিত আছে, পারলে দেখে নিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রহমাতুল্লিল আলামিন নামাজ পড়ার পরে আমাদের দিকে ফিরে বললেন, তোমরা কি তখনও কেরাত পড়ো যখন ইমাম সাহেব কেরাত পড়েন? তখন সাহাবায়ে কেরাম সবাই চুপ করে রইলেন, কেউ কথা বললেন না। এরকমভাবে রহমাতুল্লিল আলামিন তিনবার বললেন। তিনবার বলার পর সাহাবায়ে কেরাম বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা করি, আমি ইমামের পিছনে কেরাত পড়ি। তখন রহমাতুল্লিল আলামিন বললেন, এখন থেকে তোমরা আর কেরাত পড়বে না, এই কাজ করবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ইমামের পিছনে কেরাত পড়তে নিষেধ করেছেন, কারণ ইমামের কেরাতই মুক্তাদির কেরাত, ঠিক আছে। তাছাড়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই হাদিসটাও তাহাবী শরীফের মধ্যে আছে যে মান ক্বারাআ খালফাল ইমামি ফালাইসা আলাল ফিতরাতি, যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়ল সে দ্বীনের উপর প্রতিষ্ঠিত নয়। ও আহলে হাদিস ভাইরা, একটু মন দিয়ে শুনুন। যদি আল্লাহ জিজ্ঞাসা করে যে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তো তোমাদেরকে ইমামের পিছনে কেরাত পড়তে নিষেধ করেছিল, তোমরা কেন পড়লা? আমার নবীর আদেশ, আমার নবীর নির্দেশ কেন অমান্য করলা? তখন কি জবাব দিবেন বলেন? নবীর আদেশ যদি কি অমান্য করে, নবীর সাথে যদি কেউ বিয়াদবি করে, আপনারা তো জানেন নবীর সাথে বিয়াদবি করলে এর ফল কিন্তু ভয়াবহ হয়। তো কি জবাব দিবেন? কি জবাব দিবেন? আপনি যে এক হাদিস পড়ে বসে আছেন, হ্যাঁ, একসময় সাহাবায়ে কেরাম পড়েছেন ইমামের পিছনে কেরাত, যখন থেকে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নিষেধ করেছেন তখন থেকে তারা আর পড়েননি।